জামাতে ইসলাম ক্ষমতায় গেলে নারীরা তাদের মেধা ও যোগ্যতা অনুযায়ী আবেদন রাখতে পারবে, বললেন জামাতে আমির।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
জামাতে ইসলাম ক্ষমতায় গেলে নারীরা তাদের মেধা ও যোগ্যতা অনুযায়ী আবেদন রাখতে পারবে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলাম আমির ডাক্তার শফিকুর রহমান। চব্বিশ ডিসেম্বর মঙ্গলবার সকালে শহরের ইসলামী উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামাতে ইসলামীর আয়োজনে অনুষ্ঠিত বিশাল কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। এ সময় তিনি আরো বলেন, গেল পনেরো বছর অসংখ্য মায়ের বুক খালি হয়েছে, আয়না ঘরে বন্দি রেখে জঙ্গিবাদের নাটক করা হয়েছে, অসংখ্য মানুষকে বিনা বিচারে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, জাতীয় নির্বাচনের নামে বিনা ভোটে এমপিদের পাশ করানো হয়েছে, নিশিরাতে ভোট হয়েছে এবং দুই হাজার চব্বিশ সালে আমি আর আমির নির্বাচন হয়েছে। পতিত ফ্যাসিস্টবাদী সরকার আমাদের দেশপ্রেমিক বিডিআর বাহিনীকে ধ্বংস করে সীমান্তে চৌকিদার বিজিবি করিয়েছে। কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য ও জেলা জামাতের আমির আব্দুল করিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক জহুরুল হক সরকার সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কেন্দ্রীয় ছাত্র শিবিরের সাবেক সভাপতি রাজিবুর রহমান পলাশ, রংপুর ও দিনাজপুর অঞ্চলের টিম সদস্য সাবেক জেলা আমির ডাক্তার আব্দুল রহিম সরকার, কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুল হালিম সহ স্থানীয় নেতৃবৃন্দ।
আমরা কথা দিচ্ছি, ওই রাষ্ট্রে যদি আল্লাহ আমাদেরকে দায়িত্ব দেন, তাহলে আপনারা আপনাদের মেধা এবং যোগ্যতা অনুযায়ী সমাজের সকল ক্ষেত্রে অবদান রাখবেন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দানেও আপনাদেরকে সুযোগ করে দিয়েছিলেন যুদ্ধ করার জন্য। এই দেশ গঠন করতে হলে চাঁদাবাজি বন্ধ করতে হবে, চাঁদাবাজি বন্ধ করতেই হবে, দখলদারি ছেড়ে দিতে হবে, সন্ত্রাস করা যাবে না, দুর্বলের উপরে সবলের সবলের অত্যাচার চলতে দেওয়া হবে না। অফিস আদালত, মিল ফ্যাক্টরি, ইন্ডাস্ট্রি, কোর্ট কাছারি সব জায়গা থেকে ঘুষ নির্মূল করতে হবে, বৈষম্য দূর করতে হবে। যদি শেখ হাসিনা সরকারের আমলে দফায় দফায় আমাকে জেলে না নিত, তাহলে মজলুমদের জুলুমের দৃশ্য সরাসরি আমার পক্ষে চোখে দেখা সম্ভব হতো না।
মৃত্যুকরা বলে কোনো আয়নাঘর বলে কিছু ছিল না। আয়নাঘর তো সচক্ষে আমি দেখেছি। শেষবার যেখানে আমাকে নিয়ে রাখা হয়েছিল, আমার থাকার জায়গার আয়নাঘর একই বিল্ডিং এ ছিল। আয়নাঘরের লোকগুলোকে মাঝে মাঝে নামিয়ে আমার পাশের সেলগুলোতে রাখত, কিন্তু তাদের কোনো চিহ্ন হদিশ বর্ণ তাদের পরিবার, দেশ, সমাজ কেউ জানেনি। স্বীকার করা হয়নি তাদেরকে যে এইভাবে গ্রেফতার করে ওখানে রাখা হয়েছে। এদের মধ্য থেকে কাউকে কাউকে থেকে নাটক তৈরি করা হয়েছে। জঙ্গিবাদের নাটক তৈরি করে আট মাস আগে ধরা লোকটাকে নির্দিষ্ট কোনো ঠিকানায় পাঠিয়ে বলা হয়েছে, গত এক সপ্তাহ ধরে গোয়েন্দারা গভীর পর্যবেক্ষণে রেখেছেন, নিবিড় পর্যবেক্ষণে রেখেছে। এখানে তারা জঙ্গিবাদে কার্যক্রম চালানোর জন্য জমায়েত হয়েছে। নির্ভুল তথ্যের ভিত্তিতে বাড়ি ঘেরাও করা হয়েছে। এরপরে আমরা লক্ষ্য করেছি সেখানে ফায়ারিং করে এই মানুষগুলোকে শেষ করে।
News desk, M K television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।